ফাহাদ স্যার, যিনি fahad's tutorial প্ল্যাটফর্মের ওনার, ফাহাদ স্যারকে চিনে না এমন কোনো ছাত্র বাংলাদেশে অ্যাটলিস্ট খুঁজে পাওয়া যাবে না। ক্লাস সিক্স থেকে শুরু করে seven, eight, nine, ten, eleven, twelve সকল শিক্ষার্থীর খুব কাছের এবং শ্রদ্ধার একজন শিক্ষক হচ্ছে ফাহাদ স্যার। যখন কোটা আন্দোলন শুরু হয়, বাংলাদেশের সব বড় বড় শিক্ষক, বড় বড় প্ল্যাটফর্মের মালিক, বড় বড় উদ্যোক্তা, ইনফ্লুয়েন্সার সবাই মুখে কুলুপ এঁটেছিল। তখন এই ফাহাদ স্যার নিজে সশরীরে রাস্তায় নেমে ছাত্রদের সাথে আন্দোলনে শরিক হন, ছাত্রদের দাবির প্রতি নিজের একাত্মতা পোষণ করে। এবং কি তাই না, তিনি পানি নিয়ে নিয়ে স্টুডেন্টদেরকে পানি খাওয়ান, আহত ছাত্রদের সেবা করেন। এভাবে তিনি সমগ্র বাংলাদেশের সকল কোটা আন্দোলনকারীর মন জয় করে নেন। এই ছিল এই ফাহাদ স্যারের অপরাধ। আজ দুপুরে তাকে তার মিরপুর নিজ কার্যালয় ফাহাদ টিউটোরিয়ালের কার্যালয় থেকে গ্রেফতার করা হয়। এবং শুধু গ্রেফতারই না, তারপর তাকে থানায় নিয়ে যাওয়া হয়। শোনা গিয়েছে তাকে উদ্ধার করতে তার আত্মীয় স্বজন গিয়েছে দুইজন, তার ভাই আর তার শ্বশুর, তাদেরকেও নাকি পুলিশ আটকে রেখেছে। এই হচ্ছে আজকের দেশের অবস্থা। এ হলো পুলিশ নাকি এ কোনো জানোয়ার? কি একটা দেশে আমরা বাস করতেছি, কি একটা রাজনৈতিক অবস্থায় আমরা বাস করতেছি। নিজ দেশে থেকে আজ আমরা পরাধীন। চোদ্দই ডিসেম্বর যেরকম একাত্তর সালে বুদ্ধিজীবী ধ্বংস করা হয়েছিল, আজ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে এভাবে শিক্ষা, শিক্ষার যে কারিগর তাদেরকে ধ্বংস করা হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের দেশ। এমন দেশ প্রয়োজন নাই, এর চেয়ে এই দেশ পরাধীন হয়ে যাক, ছাত্রদের দাবি মেনে নেওয়া হোক। দেশের সমস্ত খবর পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।